গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে দশটা। আমার উঠে তো বাসি কাজ হয়ে গেছে, লাড্ডুকে আমি খেতেও দিয়ে দিয়েছি। আর টিফিন মেয়ে বললো তোমাকে করতে হবে না, তুমি চা আর পাউরুটি সেঁকো। ওই জন্য চা আর পাউরুটি করেছি, আর সেরকম কিছু করিনি। বরের শরীরটা ভালো নেই, সকাল থেকে পায়খানা হচ্ছে। যদি কোনো সবজিওয়ালা আসে তাহলে কাঁচকলা নিয়ে ওর জন্য একটু কাঁচকলা আলু তরকারি করে দেবো। কিন্তু কিছু কী করে সবজিওয়ালা না আসলে কিছু করার নেই। তাহলে টক দই আছে, টক দই দিয়ে ভাত দিয়ে দেবো। কেন ও বাজারেই যেতে পারছে না, শুধু মেয়েকে কোনো রকমই স্কুল দিতে যাবে। আমি বলেছি নিয়ে আসবে, যদি কাঁচকলা দেখতে পাও, সবজিওয়ালা যদি কোনো বসে থাকে তাহলে নিয়ে আসবে। কিন্তু ও বলছে আমি পারবো না। বললাম ওই পথ দিয়ে তো যাবে, যদি দেখতে পাও তো নিয়ে আসবে। এখনও জামা কাপড় ভেজাইনি, কী রান্না করবো আমি বুঝতে পারছি না। এই যে মেয়ের চুলটা বেঁধে দিই, ওই স্কুলে যাবে। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আমি আজকে দুপুরে কি রান্না করেছি চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এখানে আছে ভাত, ভাত দিয়ে এখনও ধোঁয়া বেরাচ্ছে, এই মাত্রই ভাতটা নামালাম। এখানে আছে পেঁয়াজের ঝাল, এটা আমার জন্য করেছি, একটু ঝাল ঝাল করেই করেছি, যেহেতু মুখে না কোনো স্বাদ পাচ্ছি না, ওই জন্য একটু ঝাল বেশি করেই দিয়ে করেছি। আর মেয়ের জন্য করেছি আলু ভাজা, একেবারে দুবেলা রান্নাই আমি করে নিয়েছি। আর আছে মেয়ের জন্যই সেদ্ধ ডাল, বরের জন্য আজকে ডাল করিনি, ওর জন্য করছি কাঁচকলা আলু তরকারি। একদম তেল কম দিয়ে কাঁচা লঙ্কা দিয়েই করবো। আর অর্ধেকটা আলু দিয়েছি। আর এখানে সামান্য একটু মশলা আমি নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো, আদা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে এই কাঁচকলা তরকারিটা করব।
বন্ধুরা, এখন বাজে ঘড়িতে দুটো দশ। আমার রান্না বান্না সবই হয়ে গেছে, গ্যাসও এখানে আমি মোছা হয়ে গেছে, একদম পুরো পরিষ্কার করে দিয়ে, বাসনও নেই, বাসনও মাজা হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। লাড্ডুরও এদিকে চান হয়ে গেছে, এই যে লাড্ডু বসে আছে এখানে। এই যে আমার লাড্ডুরও চান হয়ে গেছে, শুধু আমার চানটা বাকি রয়েছে। এই যে বর এখানে পুজো করছে। কি গো, তোমার শরীর ঠিক আছে?
হুম।
হুম,
হ্যাঁ, ঠিক আছে। এখন তো ঠিক আছে, পরে।
কাজে যাবে ছটার সময়, কাজে যাবে মানে পাঁচটার সময় বেরাবে, কাজে তো যেতেই হবে, কাজ করতেই হবে, তাই তো না গো?
হুম।
মেয়েকে এনে দিয়ে তারপরে কাজে বেরাবে। তো চলো চানটা করে আসি। ঘড়িতে তিনটে দশ, আমাদের খাওয়া দাওয়া হয়নি। স্কুল থেকে ফোন এলো, মেয়ের খুব শরীর খারাপ, পেটে যন্ত্রণা করছে। ওর বাবা পুজো করছিল, তাড়াতাড়ি করে হাফ প্যান্ট পরে রিক্সা নিয়ে চলে গেছে। ওই রিক্সা করে আবার মেয়েকে নিয়ে চলে আসবে। মানে কি বলবো, মেয়েটার এত শরীর খারাপ যাচ্ছে না, মনটা খুবই খারাপ। শুক্রবার তো স্কুল যেতে পারলো না, শনিবার রোববার ছুটি ছিল, আজ কালকেও যেতে পারিনি সোমবার, আজকে মঙ্গলবার স্কুল গেল, তাও আবার ফোন এসে গেল। কি বলবো, এদিকে কোচিংও যেতে পারছে না, আজ কতদিন ধরে পড়তেই যেতে পারছে না ও। দেখা যাক আসুক, আমার যেন মনটা ছটফট করছে, মানে কিছু ভালো লাগছে না।
লাড্ডু দিদিকে ভালো করে দে লাড্ডু। কেন মেয়েটার এত শরীর খারাপ হচ্ছে? ডাক্তার দেখাচ্ছি, ওষুধও খাচ্ছে, কি বলবো, খাবার খুব ঝামেলা, কিচ্ছু সবজি খেতে চায় না, কি বলবো। আসুক, দেখা যাক কি হয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাতটা পনেরো। এই দেখো আমার মেয়ে স্কুল থেকে ফোন এসেছিলো, শরীর খারাপ, ওর বাবা গিয়ে নিয়ে এলো। ওকে আমি বারণ করেছিলাম যে দেখ বাবু যাস না, বাবারও শরীরটা ভালো না, তোরও শরীরটা ভালো না, আজকে দিনটা রেস্ট নে, কাল থেকে যাবি, কিন্তু কথাই শুনলো না। সেই ওর বাবাকে দৌড়াতেই হলো। হঠাৎ করে পেটের যন্ত্রণা, তাই তো? তোকে বারণ করেছিলাম না তুই যাস না?
তখন তো হয়নি।
হুম, যা এমনি তো শরীর খারাপ ছিল তো,
না,
এমনি জ্বর সর্দি কাশি হচ্ছিলো না দুদিন ধরে?
ওটা তো অনেক দিন আগে।
অনেক দিন আগে, দু তিন দিন আগে বলছে, অনেক দিন আগে। যাই হোক, তোকে তো বারণ করা ছিল, বাবারও শরীরটা ভালো ছিল না, সেই তিনটের সময় দৌড়াতে দৌড়াতে গেল, নিয়ে এলো। তারপরে এই ওআরএসের জল ওর বাবার জন্য গুলে রেখে দিয়েছিলাম, ওর বাবা তো খাচ্ছিলো, ওকেও বললাম তুই খা এক ঢোক করে করে, কিছুক্ষণ অন্তর অন্তর এক ঢোক করে খা। আর কাঁচকলা আলুর তরকারি করেছিলাম ওর বাবার জন্য, ওকেও দিয়েছি দুপুরবেলা। ডাল আলু ভাজা মেয়ের জন্য করেছিলাম, আর ও কাঁচকলা আলুর ঝোল করলো, ওর বাবাও কাঁচকলা আলুর ঝোল করলো। রাতে আর সেরকম কিছু রান্না করা নেই, শুধু একটু ভাত করবো, ডাল আছে, আলু ভাজা আছে, পেঁয়াজের ঝাল রয়েছে, কাঁচকলা আলুর ঝোল আছে, ওদের দুজনকে কাঁচকলা আলুর ঝোলই দেবো খেতে। আর বলেছিল আজকে মেলায় যাব, তাই তো? না মেলায় যাওয়া হলো না টিউশন যাওয়া হলো, কিছুই হলো না। হুম, তাকাচ্ছিস কি আমার দিকে?
যাবে এখন।
এখন যাবো? হুম, তারপর যদি শরীর খারাপ হয়ে যায় মেলায় গিয়ে, তখন ওর বাবা এসে আমাকে মুখ করবে, বলে তোমার ঘোড়াটা আগে হয়ে গেল, মেয়ের শরীর খারাপ, আমি বকা খাবো, দরকার নেই বাবা থাক। এখন একটা সন্দেশ খেয়ে জল খাও, ঠিক আছে?
হুম,
কথা শোনে না, কথা শুনলে ভালো লাগে, একদম কথা শোনে না। এখানে আমি ভাতের জল বসিয়ে দিয়েছি, ভাত করব বলে। আর এই যে এতগুলো বাসন মেজেছি, দেখতে পাচ্ছ কত বাসন বেরিয়েছিল। আর এই চিচিঙ্গেটা কেটে রেখে দেবো, ঝিঙে কাটবো না, চিচিঙ্গেটা কেটে রেখে দেবো। চিচিঙ্গে কেটে রাখলে না তাহলে আমার সুবিধা হবে কালকে রান্না করতে, ওই জন্য চিচিঙ্গেটা কেটে রাখবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা। আর এই মেয়েটা বদমাশি করছে। এই কটার সময় শুবি? কটা বাজে? সাড়ে এগারোটা বাজে। কটায় শুবি? দুটোর সময় শুবি কেন? দুটোর সময় কেন শুবি? হ্যাঁ, ঘুম আসছে না হলে দুটোর সময় শুবি?
ঘুম আসছে না।
হ্যাঁ, ফের বদমাশি করছে।
হুম
হুম, আর চলো তোমাদের লাড্ডুকে দেখিয়ে দিই।
হুম
চলছিল বলে এই যে আমার লাড্ডুকে এরমভাবে আমি চাপা দিয়ে দিয়েছি। আমার মেয়ে বললো, মা লাড্ডুকে কি সুন্দর দেখতে লাগছে, বউ বউ লাগছে। দেখো তো বন্ধুরা, একটু কমেন্ট করে জানি আমার লাড্ডুকে কীরকম লাগছে। আর আমার মেয়ে বদমাশি করছে, এই যে। ওই কেন বদমাশি করছিস এত? হুম, কি করেছিস?
আমি কি করেছি?
হ্যাঁ বদমাস। বন্ধুরা, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট। আমার মেয়ে বদমাসি এরকম চলতেই থাকবে, দুটোর সময় শোবে, ওকে আমি আজকে বাইরে বার করে দেবো। আজকে না বাইরে বার করে দিয়েছি, দেখ তোকে। টাটা বন্ধুরা, tata, good night.
Good night.